আসসালামু আলাইকুম সুধী দর্শক, সিলেট শহর আম্বরখানি থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যেতে পারবেন সিএনজি অথবা বাসের মাধ্যমে। এটি সিলেট এমএজি ওসমানী এয়ারপোর্ট এলাকার সড়ক পথের একটি ভিডিও। এখানে কিছু চা বাগান আছে, রাস্তা উঁচু নিচু, অনেক এয়ারপোর্টের প্রান্ত থেকে এখানে রাস্তা চলছে। এখানে পুরা রাস্তাটুকু আশেপাশে চা বাগান দেখা যায়। এটি হচ্ছে সিলেট এমএজি ওসমানী এয়ারপোর্টের বাউন্ডারি। রাস্তা খুব সুন্দর, তবে উঁচু নিচু এবং ঢালু। এই বাসটির সর্বশেষ গন্তব্যস্থল ভোলাগঞ্জ পাথর কোয়ারি। সিলেট শহর থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব প্রায় উনচল্লিশ কিলোমিটার। বাস থেকে নেমে যেতে হবে ধোলাই নদীর নৌকাঘাটে। নৌকাঘাটে আপনাকে নৌকা ভাড়া করতে হবে। এক একটি নৌকা ভাড়া প্রায় আটশো টাকা। যেতে পারবেন সর্বোচ্চ আটজন। আমি অবশ্য একাই গিয়েছি। এই নৌকা ভাড়া করার পরে আপনাকে ধোলাই নদী দিয়ে সাদা পাথর এলাকায় যেতে হবে। দূরত্ব প্রায় দশ মিনিটের রাস্তা, কিন্তু নৌকা ভাড়া আপনাকে দিতে হবে আটশো টাকা। এই ধলাই ঘাটে কিছু সাদা পাথর রয়েছে, দেখতে আকারে ছোট ছোট, এগুলো অনেক সুন্দর। নৌকা ঘাটের সৌন্দর্য বজায় রেখে এখানে যাওয়ার পথে এই পাথরগুলো আপনার দৃষ্টিকোণ দেখতে পারবেন। এখানে পাথরগুলো খুব সুন্দর। নৌকা ঘাট থেকে নৌকা ছেড়ে যাবে, তারপর এই ধলাই নদী দিয়ে আপনাকে সাদা পাথর এলাকায় যেতে হবে। নদীর গভীরতা তিন হইতে চার ফুট সর্বোচ্চ দূরত্ব হবে। এখানে নৌকাগুলো এই ট্রলার দিয়ে একমাত্র যাতায়াত করতে হবে। এর বাইরে আপনাকে সাদা পাথর এলাকায় যাওয়ার কোনো একমাত্র বাহন নৌকা দিয়ে আপনাকে যেতে হবে।
এটি হচ্ছে নৌকাঘাট। এখানে নৌকা থেকে নাম নেমে তারপরে এখানে সবটি বালু, কেউ হেঁটে যেতে হবে। অনেকে অবশ্য শখের বশতে ঘোড়ায় চড়ে যায়, হেঁটে যাওয়া যায়, আবার ঘোড়ায় চড়েও আপনি এই সাদা পাথরের ওই সৌন্দর্যের দর্শনীয় স্থানটিতে যেতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে এই সাদা পাথর পর্যটন এলাকার মূল আকর্ষণ। এই এখানের মধ্যে ভারত থেকে অনবরত এই পাথর পানি একত্রিত হয়ে আসছে। আপনারা পানির শব্দ শুনতেছেন। এখানে পর্যটকরা বিভিন্ন প্রান্ত থেকে এসে কেউ পানিতে নামছে, কেউ ওপারে গেছে। ছেলে মেয়ে, বৃদ্ধ, পুরুষ, মহিলা সকলে একত্রিত হয়ে এই আনন্দ উপভোগ করেন। আপনারা এই পানি, ভারত থেকে নেমে আসা পানির শব্দগুলো শুনতেছেন। এখানে এই এই যারা চলাচল করবেন খুব সাবধানে এই রাস্তা দিয়ে যেতে হবে, কারণ এই পাথরগুলো খুব উঁচু নিচু এক স্থানে বিভিন্ন স্থানে যদি কখনো পা উল্টে যায় বা পায়ে আঘাত খায়, তাহলে আপনি একটা বড় ধরনের দুর্ঘটনার শিকার হবেন। যারা আসবেন তারা অবশ্যই এই সাদা পাথর এলাকায় যারা পুরোটুকুই পায়ে হেঁটে যেতে হবে আপনাকে, খুব সাবধানে চলাচল করতে হবে। এই এখানে পর্যটন বিন্দু এই অংশটুকু অবশ্য বেশি পানি দ্বারা পানি হয়ে গেছে, পর্যটকরা অনেক দূরে গভীরে চলে গেছে। এই এখানে অনেক লোকজন আনন্দ করছে, অনেকে পানিতে বসে আছেন। ওই অংশটুকু ভারতের একটি পাহাড়, বেশি দূরত্ব নয়, দুই মিনিট হেঁটে যেতে পারা যাবে। এই অংশটুকু এটি হচ্ছে এই অংশটুকু পানি, মানুষ এখানে অনেক আনন্দ উপভোগ করে থাকেন। এই সামনের এই গড়টু গড় অংশটুকু হচ্ছে এই অংশটুকু বাংলাদেশের ভিতরে, আর অপর প্রান্তের এই অংশটুকু ভারতের মধ্যে অবস্থিত। শুধু ভিউয়ার্স, এখানে একটি মসজিদ রয়েছে বাংলাদেশ সরকারের সীমারেখার মধ্যে। এটি হচ্ছে বিডিআর ক্যাম্প। বিডিআর ক্যাম্পের এই অংশটুকু এই অংশটুকু ভারতের মধ্যে। দুর্ভাগ্যবশত কুয়াশায় আচ্ছন্ন থাকায় অনেক পাহাড় এখানে তুলে ধরতে পারে নাই। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, কেউ পানির মধ্যে নেমেছেন, আনন্দ করছেন। এখানে সশরীরে উপস্থিত না হলে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন না, বোঝানো যাবে না। মানুষ কত দূর দূর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে এসে থাকেন। এখানে পানির শব্দ, কলকলালি ও বিভিন্ন অনেকে বিভিন্ন প্রকারের আনন্দ উপভোগ করে থাকেন। এখানে দুজন লোক পানির মধ্যে দাঁড়িয়ে আছেন। পানিগুলো অনেক ঠান্ডা। এটা হচ্ছে এই বড় বড়, এখানে দেখেন আপনি পানি অনবরত এই ভারত থেকে আসতেছে। এই নিচের অংশটুকু এখানে হচ্ছে বাংলাদেশ। এখানে পুরোটুকুই সাদা পাথর। এই পাথরগুলো, এই অংশটুকু যেটা, এটা হচ্ছে ইন্ডিয়া মানে ভারত। এখানে খুব সাবধানে হাঁটতে হবে। হাঁটার পরে আপনাকে খুব যেতে হবে, খুব সাবধানে হাঁটতে হবে। শুধু ভিউয়ার্স, এই সাদা পাথর এলাকায় পাথর আর বালি, এই বালিতে আপনি হাঁটবেন, যত দ্রুতই হাঁটুন কিন্তু পা বা আপনার রাস্তা কখনো সামনের দিকে এগুই না। এখানে অনেক দোকানিরা দোকানের পসরা বাজিয়েছেন। এই অংশ, এই পাহাড়টুকু অবশ্য ভারতের, এই ভারতের পাহাড়। এখানে সবই ধুধু বালু। এখানে দোকানিরা বিভিন্ন দোকানে পসরা বসিয়েছেন, বেচা কিনেও ভালো। সামনে দেখেন কিছু লোকজন হেঁটে যাচ্ছে, সবাইকে হেঁটে যেতে হবে, অথবা কিছু ঘোড়া আছে। আপনার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘোড়ায় চলে গেলে আপনাকে একশো টাকা মূল্য দিতে হবে, ঘোড়ার ভাড়া দিতে হবে একশো টাকা। আপনার এই সবটুকু বালু, এই বালুর মধ্যেই আপনাকে হেঁটে যেতে হবে।
শুধু ভিউয়ার্স, এখানে যারা এসেছেন খুব আনন্দ উপভোগ করছেন। এখানে দেখেন তিনটি ঘোড়া দৌড়িয়ে আসছেন, খুব সুন্দর একটা দৃশ্য, ঘোড়দৌড়। এই এই অংশটুকু এটি হচ্ছে রূপের, আমি আগে দেখেছি এখান থেকে পাথর, ভোলাগঞ্জ পাথর কোয়ারি থেকে ছাতক পর্যন্ত রূপওয়ে নিয়ে যেত। এই পাহাড়টুকু ভারতের। এই রূপওয়ের এখান থেকে শুধু ভিউয়ার্স, এই পশ্চিম পাশের এই অংশ যেখানে গরুটুকু দেখছেন, গরুর ওই অংশটুকু ভারতের আর নিচের অংশটুকু বাংলাদেশের, যতটুকু জানা যায়। দেখার পর আবার আপনাকে নৌকাঘাটে আসতে হবে। নৌকায় উঠে পুনরায় আবার সেই ধলাই নদীর নৌকাঘাটে ফেরত আসতে হবে। দেখতে পারবেন এখানে অনেক কিছু দেখার আছে। শুধু ভিউয়ার্স, আপনাকে আবার ধলাই নদীর এই নৌকাঘাটে ফেরত আসতে হবে। নৌকা আসার পরে পুনরায় আপনি বিকাল চারটার পরে বা চারটা সাড়ে চারটার মধ্যে আপনাকে পুনরায় ফেরত আসতে হবে, নতুবা আপনার যাতায়াতে অনেক কষ্ট হবে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।